গ্রেপ্তার করার কয়েক ঘন্টার ভেতরে ভারতের চাপে তাকে ছেড়ে দেওয়া হলো। এখন আপনাদের কাছে আমি প্রশ্ন করি, ভারতের চাপে কোন সাংবাদিককে যদি ছেড়ে দেয়, এটাকে স্বাধীন দেশের মানুষ মানতে পারে? যে স্বৈরাচারের দোসর ছিল, আলেমদের দুশ্মনী করেছে, আলেমদেরকে রাজাকার জঙ্গি বলেছে, ওই হাসিনার কাছের লোক ওই মুন্নি শাহকে কেন ছেড়ে দেওয়া হলো? এই সরকারকে জবাব দিতে হবে। গতকালকে একটা সাংবাদিককে গ্রেপ্তার করা হয়েছিল। আমি তো তাকে সাংবাদিক বলি না, তিনি হলো সাংঘাতিক, যার নাম হলো মুন্নি সাহা। এ কি নাম? আসলে মুন্নি সাহা না, ও হলো চুন্নি সাহা। এই সাংঘাতিক চুন্নি শাহ গ্রেপ্তার হলো, ঢাকা শহরের লোকজন তাকে আটক করে প্রশাসনের হাতে তুলে দিল। এই মুন্নি সাহাকে, যিনি পিলখানার হত্যাকাণ্ডর পরে নিরপরাধ সেনাবাহিনীদেরকে হত্যা করা হয়েছিল, এই খবর তিনি গোপন করে প্রথম প্রচার করেছিল যেখানে বিদ্রোহ হয়েছে, সেনা বিদ্রোহ। তারপরে হেফাজতকে যখন মারলো শাপলা চত্বরে, ও বলেছিল দাড়ি টুপি জামাত হেফাজত এরা হলো জঙ্গি, এরা রাজধানী দখল করেছে, এদেরকে শেষ করে দাও। দাড়ি টুপিওয়ালাদেরকে পত্রিকার মধ্যে জঙ্গি বলে লেখালেখি করত, এমনকি স্বৈরাচার হাসিনার সাথে থাকতো, প্রত্যেকটা দেশে সফরে যেত, তাকে তেল আর পাম মারে মারে স্বৈরাচারের তোষণ করে, ভারতীয় দালালি করে, ইসকনের সদস্য হয়ে এই বাংলার জমিনে এতদিন কাজ করেছে। গতকালকে রাতে তাকে গ্রেপ্তার করা হলো, কিন্তু মনের মধ্যে বড় কষ্ট, গ্রেপ্তার করার কয়েক ঘন্টার ভেতরে ভারতের চাপে তাকে ছেড়ে দেওয়া হলো। এখন আপনাদের কাছে আমি প্রশ্ন করি, ভারতের চাপে কোন সাংবাদিককে যদি ছেড়ে দেয়, এটাকে স্বাধীন দেশের মানুষ মানতে পারে? যে স্বৈরাচারের দোসর ছিল, আলেমদের দুশ্মনী করেছে, আলেমদেরকে রাজাকার জঙ্গি বলেছে, ওই হাসিনার কাছের লোক ওই মুন্নি শাহকে কেন ছেড়ে দেওয়া হলো? এই সরকারকে জবাব দিতে হবে। আর এর পেছনে কারা কারা কাজ করেছে, ওই ভারত থেকে কারা ইশারা করেছে, আমার মনে বলে মুন্নিকে গ্রেপ্তার করে রিমান্ডে নিলে সব তথ্য বের হয়ে যাবে। ওই যে ইসকনেরা ষড়যন্ত্র করতেছে দেশের মধ্যে বিশৃঙ্খলা করার জন্য, কি কি ষড়যন্ত্র তাকে ধরলেই পাওয়া যাবে, কিন্তু মনে কষ্ট, জনগণ ধরে তাকে পুলিশের হাতে দিল, তাকে কেন ছেড়ে দেওয়া হলো, আপনারা কেন ছেড়ে দিলেন? এরপরে জনগণ অন্য কোন স্বৈরাচারের দোসরকে পাইলে তো আর আপনাকে দেবে না, নিজের হাতেই ফায়সালা করবে। এ কথা কন না কা? কারণ আপনারা আসামি দিয়ে ছেড়ে দিচ্ছেন, আপনাদের উপর তো বিশ্বাস উঠে যাবে। দয়া করে বর্তমান সরকারকে বলবো, কোন স্বৈরাচারের দোসরকে জায়গা দেবেন না।
এই জন্য সাংবাদিক ইলিয়াস তিন দিন আগে একটা রিপোর্ট প্রকাশ করেছে, এমন একটা ডকুমেন্টারি প্রকাশ করেছে সরকারের ঘুম হারাম। তিনি স্পষ্ট করে বলেছে এই ডক্টর ইউনূসের সরকারের যারা উপদেষ্টা আছে তাদের অধিকাংশ হাসিনের দালাল ছিল, এখন ভারতের দালালি করতেছে। এই যে ডক্টর আসিফ নজরুল স্যার, তারপরে সারোয়ার ফারুকী, স্পষ্ট তাদের ব্যাপারে প্রমাণ তিনি দিয়েছে। আসিফ নজরুল স্যার বলেছে ওগুলোর দিকে কান দেবেন না। আমরা আসিফ নজরুল স্যারকে বলি, আপনাকে ভালোবাসি, মহব্বত করি, যদি আপনি নিষ্ঠাবান সত্যবান হন, ইলিয়াস আপনার বিরুদ্ধে যেই অভিযোগ এনেছে এর তথ্যবহুল প্রমাণ জাতির কাছে খুলে দেন। আর আপনি যদি প্রমাণ পেশ করতে না পারেন, জনগণ আপনাকে সন্দেহ করবে, কারণ আপনি প্রথম আলোর পক্ষে দালালি করেছেন, ডেলি স্টারের পক্ষে দালালি করেছেন। যে প্রথম আলো ডেলি স্টার ষোলো বছর ধরে আলেমদের জঙ্গি নাটক করেছে আর স্বৈরাচার হাসিনার পায়ে তেল মেরেছে। আজকে আবার স্বৈরাচার বলতিছে আমি ভারতের সীমান্তের কাছেই আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। এ কথা কন না কে? আমরা বলতেছি আপনি শর্ট করে ঢোকেন, আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেব। এ কথা কন না কে? ও শর্ট করে ঢুকবে, আমরা কি ফিডার খাবো, আঙুল চুষবো? ও শর্ট করে ঢুকবে, আমরা ফট করে কই ঢুকাবো? বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। জোরে বলতে হবে, জোরে বলতে হবে। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, আমি আসি ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার আশি বছর, ডাকছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু সিয়ার পাইবা না। এ জোরে ঠিক কিনা? আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। আমরা সরকারকে বলবো, যত এমপি মন্ত্রী গ্রেপ্তার হয়েছে মামলা চলাকালীন অবস্থায় এদের জামাই আদর করলে হবে না, এদেরকে আয়না ঘরে বন্দি রাখেন, এরা বুঝুক পেয়ালা কাকে কয়। তার কারণে আয়না ঘরকে আমরা তৈরি করেছি না ওরাই করছে? এই আলোচনা কি চলবে? চলবে। কারা কারা চলবে না হাত তোলেন।
এ সত্য সত্য কারা কারা চলবে হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। বগুড়ার মাহফিল, মহাস্থানের মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কে এটা কি হুজুর মারা ওয়াজ নাকি? আমার বারা সারা রাত নয়, আলোচনা যেহেতু শুরু করেছি আর মিনিট বিশেক টাইম কি দেওয়া যাবে? কথা বলেন, দেওয়া যাবে? আলোচনা চলছে, কিন্তু আমার কথা দেওয়া লাগবে, কোনো ওটাউটি করা যাবে না। রাজি আছেন তো ইনশাল্লাহ? তবে এখন যদি অনুমতি দেন, ওই যে হানজালা সাহাবী উহুদের প্রান্তরে, তার কি গোসল বাকি? আরো জোরে বলেন। এই ঘটনার মধ্যে বর্তমান প্রেক্ষাপটে বিশাল একটা শিক্ষা আছে, আমি অবশ্যই বলবো। তবে এখন যদি অনুমতি দেন, আমি মহিলাদের জন্য দুই মিনিট কিছু বলবো। বলার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজি মিরাজের রজনীতে সর্বপ্রথম চলে গেলেন জান্নাতটা পরিভ্রমণ করার জন্য। ওই জান্নাত পরিভ্রমণ করে যখন জাহান্নামের মধ্যে গেলেন, ওই জাহান্নামের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে হাজার হাজার মহিলাদেরকে আগুন দিয়ে দাউ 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 করে জ্বালানো হচ্ছে। আর ওই মহিলাদের মাথার উপরে কাকগুলো বসে তাদের মাথার মগজগুলো ঠুকরে ঠুকরে খাচ্ছে। নবীজি দেখার পরে মনের মধ্যে বড় কষ্ট পাইলেন। জিবরাইলকে জিজ্ঞেস করে বলেন, ও ভাই জিবরাইল, এই সমস্ত মহিলা কারা তোমার কাছে জানতে চায়? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মাত্র আল্লাহ ঘোষণা করেছে আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলাগুলো যাবে কোথায়? রাসূলের বড় মনটা খারাপ হয়ে গেল। জিবরাইলকে জিজ্ঞেস করে বলেন, ও ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা কেন জাহান্নামের মধ্যে যাবে বলেন তো দেখি। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। এই আপনাদের কি কষ্ট হচ্ছে? এই যে আমি বসে আছি, মাঝখান দিয়ে ভাঁজ দেওয়া আছে, ডান দিকে এক ভাগ, বাম দিকে এক ভাগ। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, এর পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা?
ওরে বাবা, কেন ভাগ করে দে না, সাউন্ড বাড়তিছে, তার মানে আপনি আলসেমি করতেছেন না? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, আর বেশি কোনো কষ্ট দেব না, মনোযোগ দেন। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, মঞ্চে যারা বসে আছেন তারাও কথা বলবেন। সবাই মিলে চিৎকার করে বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, এর পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে, জোর হলো না? গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন, কোন দুইটা কারণে মহিলারা জাহান্নামে যাবে আমাদের জানার দরকার আছে না নাই? আমাদের দরকার না থাকলেও মহিলাদের দরকার। রসুল ডাকতে বলে, জিবরাইল, কোন দুইটা কারণে মহিলারা জাহান্নামের মধ্যে যাবে বলো তো? এমন সময় জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রথম নম্বর কারণ হলো এই জমিনের ভেতরে যেই মহিলাগুলো মাথার চুলগুলো বের করে, আজরা পাজরা বের করে বেপর্দা অবস্থায় রাস্তাঘাটে ঘোরাফেরা করে, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে।